আর ওয়ারেন্টি গ্যারান্টি বলতে এটা সাত বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে সাত বছর সাত বছর ভাই আসলাম রশেদ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি ভালো আছেন ভালো আছি কিনবো ভাই

প্রত্যেকটা ব্র্যান্ড কোনোটা থেকে কোনোটা ফালানোর মতো না ভাই তারপরও কি

গরম হবে গরম হবে ভাই এবং কি এই গিজার আর গিজার কিনে যে কত লিটারটা পারফেক্ট হবে কত লিটার কিনবে এরকম একটা বিব্রত যান অবশ্যই যাদের তিন থেকে জন লোক আছে আমরা বলবো অনায়াসে আপনার তিরিশ লিটারটা ইউজ করতে পারেন তিরিশ লিটারটা কেন ইউজ করবেন আপনি চাইলে তো কম ইউজ করতে পারেন তিরিশ লিটারটা কি আপনি একবার কারেন্টের সুইচ দিচ্ছেন

চল্লিশ লিটার বারো হাজার পাঁচশো যেটা তিরিশ লিটার মাত্র এগারো হাজার পাঁচশো টাকার ধামা খাওয়া বাংলাদেশ

কিছুদিন পরে সেটা আমাদের কাছে পাবেন এটার দাম পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা এখানে যে ব্র্যান্ড আছে ভাই প্রত্যেকটা ব্র্যান্ডের ডিলারশিপ হচ্ছে আমরা নিউ মার্কেট অস্ত্র নিউ মার্কেটের ডিলার হচ্ছে আমরা ইনশাল্লাহ দোকানদারা যে দামে পাবে কাস্টমারকেও আমরা ওই দামই দেওয়ার চেষ্টা করি সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের থেকে হোলসেলে নিতে পারবে হ্যাভেলস তো ডেইলি ফিটিংসটা ফ্রি থাকবে নাকি আপনার যেটা হ্যাভেলস না বস যেটা হচ্ছে আপনার हायर हायर কিনতে যাচ্ছেন সারা বাংলাদেশ যে যেখান থেকে নেবেন অবশ্যই हायर এর সাথে আপনার কোম্পানি থেকে ফিটিংটা ফ্রি দিচ্ছে हायर সাথে हायर সাথে কোম্পানি থেকে ডেলিভারিটা ফ্রি দিচ্ছে জি ফিটিংটা ডেলিভারি ফিটিংটা ফ্রি দিচ্ছে বাট ডেলিভারির জন্য আলাদা চার্জ দিতে হবে আচ্ছা শুধুমাত্র ফিটিংটা কিন্তু আপনার সারা বাংলাদেশ ফ্রি পাবেন হায়ারের সাথে হায়ারের সাথে আচ্ছা এগুলো সারা বাংলাদেশে নিতে হলে সিস্টেমটা কি অর্ডার করতে নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন বিশেষ করে আমাদের এখানে নেটওয়ার্ক কম পায় আপনি যোগাযোগ করলে আমাদের জন্য সুবিধা হয় এবং যে যেটা নিতে চাচ্ছেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইম দিয়ে দেবেন এবং একটা ভয়েস দিয়ে রাখবেন সরাসরি কল না ধরতে পারলে কারণ আমাদের আমরা হচ্ছে ডিলার পয়েন্ট তো অনেক বিজি থাকি অনেক সময় দেখা যায় কাস্টমার বেশি থাকে ঠিক আছে সেজন্য